আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. বিকেলের নাস্তার জন্য আজকে আমি একটা ডিম আর সুজি দিয়ে খুবই মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটাকে আপনারা সুজির পিঠা অথবা ডিমের পিঠাও বলতে পারেন। বিকেলে চায়ের সঙ্গে এগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। একদমই সহজ তৈরি করা, মাত্র দশ মিনিটের মধ্যে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলি পিঠা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, অর্থাৎ এখানে কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিমটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই ডিম আর চিনিটাকে আমি একটু সময় নিয়ে ভালো মতো ফেটিয়ে নিব। চিনিটা খুব ভালো মতো গলে গিয়ে ডিমের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। আজকে আমি একটা ডিমের পিঠা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে দুইটা বা তিনটা ডিমেরও পিঠা বানিয়ে নিতে পারেন। ডিম আর চিনিটাকে যদি ভালোভাবে ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি ফুলবে আর ভিতর থেকে অনেকটাই সফট হবে। দেখতেই পাচ্ছেন ডিম আর চিনিটাকে আমি প্রায় দুই তিন মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এভাবে যদি কালারটা চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝতে হবে ডিমটা ভালোভাবে ফেটানো হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে এই পিঠার মধ্যে খুব ভালো একটা টেস্ট আসবে। এবার আমি এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। শুরুর দিকে এই ডোটা একটু নরম থাকলে পরে আস্তে আস্তে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। ডোটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাবেন এখন আর ডোটা হাতে লেগে আসছে না, তার মানে এই ডোটা এখন পারফেক্টলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব, সেজন্য আমি হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে আমি একটা লম্বাটে শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে গোল চ্যাপটা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই পিঠাগুলোকে বানিয়ে নিতে পারবেন। পিঠাগুলোকে আমি একটু লম্বা করে বানিয়ে তারপর দুই পাশ থেকে চিকন করে নিচ্ছি, এতে করে পিঠাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে ঠিক কেমন হয়েছে। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে সবগুলো পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলোকে দেয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো খুব দ্রুত ওপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে।
সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর আমি চুলার হিটটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এই পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো মতো ভাজবো। হাই হিটে এগুলোকে ভাজা যাবে না, তাহলে খুব দ্রুতই উপর থেকে কালার চলে আসবে। পিঠাগুলোকে ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এক পাশ থেকে কালার আসবে আর অন্য পাশ থেকে কালার আসবে না। তাই অনবরত নাড়তে থাকতে হবে, এতে করে চারপাশ থেকে সমানভাবে কালার আসবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ফুলে গিয়েছে আর বেশ ভালো মতো ভাজাও হয়ে গেছে। আর আমি ঠিক যেমন কালারটা চাচ্ছিলাম পিঠাগুলো ঠিক সেরকম একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল ছড়িয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। সামান্য কয়েকটা উপকরণে একদমই চটজলদি একটা বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল। পিঠাগুলো তৈরি করা এতটাই সহজ যে বাসায় হুট করে কোনো মেহমান চলে আসলে আপনারা মেহমানকে বসিয়ে রেখে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু একবার বানিয়ে বেশ কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।